আমরা কি চাই এবং কি চিন্তা করি সেটি নিয়ে আজকে কিছু কথা বলতে চাই এই কথাগুলো কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয় আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কি মনে করি আমার সেই মনের ভাবটুকুই আজকে আমার এই কথাগুলো তিনটি জায়গা থেকে কথা বলবো প্রথম জায়গাটি হচ্ছে চেতনা দ্বিতীয় জায়গাটি হচ্ছে কার্যকরী পদক্ষেপ এবং তৃতীয় জায়গাটি হচ্ছে ট্যাগিং প্রথমে যে জায়গাটি দিয়ে শুরু করতে চাই সেটি হচ্ছে চেতনার জায়গাটি আজকে বাংলাদেশে যে প্রধান দুইটি রাজনৈতিক দল রয়েছে এটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যেটি বলা হয়ে থাকে যে যেটির চেতনা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা অপরদিকে আরেকটি দল রয়েছে যেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি যেটি বলে থাকে যে তাদের হচ্ছে হচ্ছে জাতীয়তাবাদের চেতনা কিন্তু সবচেয়ে দুঃখের কথা তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি মনে করি আজকে এই দুটি দলের এই যে চেতনার গল্পগুলো সেগুলো শুধু গাল গল্প এবং সেগুলো বেশিরভাগ তাদের বুলির মধ্যেই সীমাবদ্ধ আমরা কাজের মধ্যে এই যে চেতনা সেটি প্রকাশ আমরা দেখতে পাই না আমি যদি একদম সরাসরি বলি যে যে আপনি আসলে আমাকে বলেন আমি আপনার এই জাতীয়তাবাদের চেতনা দিয়ে যদি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর দুর্নীতি দিয়ে ভরে যায় আপনি আমাকে বলেন আমি আপনার এই মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে কি করব যদি বাংলাদেশের যে সাধারণ মানুষ এই সাধারণ মানুষ রক্ত চষা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়ে আপনি আমাকে বলেন আমি আপনার জাতীয়তাবাদের চেতনা দিয়ে কি করব, যদি আমি সরকারি হাসপাতালে একটি সিটের জন্য যখন যাই তখন আমার ওই কর্মচারী সমিতির পিছনে দৌড়াতে হয় অথবা টাকা নিয়ে কোনো একজন কর্মচারীর পিছনে দৌড়াতে হয় আপনি আমাকে বলেন আমি আপনার ওই যে মুক্তিযুদ্ধের চেতনা সেটি দিয়ে কি করব যদি আমি এত বড় এক বাংলাদেশে স্বাধীনতার বান্ন বছর পরেও উচ্চশিক্ষার জন্য এমন একটি প্রতিষ্ঠান না পাই যেখানে শিক্ষার পরিপূর্ণ একটি বৈশ্বিক পরিবেশ রয়েছে যেই পরিবেশে আমি নিশ্চিন্তে উচ্চশিক্ষাটি গ্রহণ করতে পারি তাই আমার মনে হয় আজকে তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি এই বাংলাদেশের যারা রাজনীতি করছে সেই দলগুলোকে বলতে চাই আপনারা অনুগ্রহ করে আপনাদের এই চেতনার বুলি আওরানা থেকে বের হয়ে আসুন আমাদের আর এই চেতনার বুলি চাই না আমরা যেটি চাই সেটি হচ্ছে আপনাদের কাছে কিছু পলিসি চাই আপনারা আমাকে সেই পলিসিটি দিন যে আপনারা এই যে বাংলাদেশ একদম ঋণ খেলাপির মধ্যে ডুবে গিয়েছে দেড় লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশের ঋণ খেলাপি সেটি থেকে বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে আপনারা একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবেন আপনারা আমাকে পলিসি দিন কিভাবে বাংলাদেশের স্বাস্থ্য সেবা ওই গ্রামের প্রত্যন্ত মানুষটির কাছেও আপনারা সুন্দরভাবে পৌঁছে দেবেন আপনারা আমাকে পলিসি দিন কিভাবে উচ্চ শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ থাকবে আপনারা আমাকে পলিসি দিন কিভাবে মানুষের এই আইন শৃঙ্খলা বাহিনীর উপরে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপরে আস্থাটি আবার ফিরে আসবে এবং মানুষ আস্থার সাথে সেটির কাছে যেতে পারবে